হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from Natural Life with Dulali Sazia. আমি আপনাদের আজকে সুজির বরফি বানিয়ে দেখাবো। এটা কম বেশি সবাই বানান, তবে আমি কিভাবে বানাই সেটাই দেখাচ্ছি। এখানে আমি একটি প্যান নিয়েছি, ওখানে তিন চারটা, চার পাঁচটা এলাচি, একটু দারচিনি এবং একটুখানি তেজপাতা নিয়ে হালকা ভেজে নিব ফ্লেভারটা আসার জন্য। এখানে এখন আমি 1.5 চামচ পরিমাণ, 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি, গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এবং এই ঘিতেই আমার সম্পূর্ণ সুজিটা ভাজা হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি হালকা ফ্লেভার আসলে হালকা ভেজে নিচ্ছি এলাচি দারচিনিগুলো। গরম মশলার হালকা ফ্লেভার আসলে আমি এগুলি উঠিয়ে নিব, কারণ এলাচের বীজ দাঁতে পড়লে ওটা ভালো লাগে না আমার। তাই ঘিয়ের মধ্যে অলরেডি ফ্লেভারটা চলে আসছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এবং এই ঘিতে আমি কিছু বাদাম কুচি করে রেখেছি। এখানে আমি কিছু কাজু বাদাম, কিছু পেস্তা বাদাম, কিছু কাঠবাদাম কুচি করে রেখেছি, ওগুলি ভেজে নেব। এবং কিছু কিশমিশ একসাথে ভেজে নিচ্ছি। বাদাম, কিশমিশ সবগুলিকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর খুবই স্লো আঁচে এগুলিকে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে এগুলি কালো হয়ে যাবে, তাই সাবধানে হালকা আঁচে ভেজে নিতে হবে। আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি এগুলিকে উঠিয়ে নিব। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছো, যদি তোমরা লাইক না দিয়ে থাকো, অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দিবে। আর সুন্দর কেমন হয়েছে পুরা ভিডিওটা দেখে কমেন্টস করতে ভুলবে না। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, ওই ঘিটার মধ্যেই ভেজে নিচ্ছি এবং খুবই কম আঁচে হালকা হালকা হাতে আলতো করে ভেজে নেব। যত সুন্দর ভাজা হবে বরফিটা, তত ভালো হবে, দানাদার হবে। দেখো, আর খেয়াল রাখতে হবে যেন লাল না হয়ে যায়। এই যে দেখো কেমন মুচমুচে একটা ভাব চলে এসছে, তার মানে আমার সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে 2 টেবিল চামচ দুধের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দুধের গুলি দিয়েও আমি একটু হালকা ভেজে নিচ্ছি এই সুজির সাথে। ভেজে নিয়ে এখন আমি এখানে আমার স্বাদ মতো প্রায় 1 কাপের থেকে একটু কম আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আমি এখানে ব্রাউন সুগার দিয়েছি, তোমরা যে যেমন মিষ্টি খাও কম বেশি করতে পারো, এটা অপশনাল। দিয়েও আমি হালকা আর একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এখানে 1 কাপ 1 মগ দুধ ফ্রেশ মিল্ক জাল দিয়ে রেখেছি, ওই ফ্রেশ মিল্কটাও এখানে এখন ঢেলে দেব। দেখো গরম গরম ঢেলে দিব। দিয়ে সাথে সাথেই নাড়তে হবে সুন্দরভাবে যেন মিশে যায়। যদি এখনই না নাড়ে তাহলে নিচে দিয়ে লেগে যাবে, শক্ত শক্ত দলা পাকিয়ে যেতে পারে। তাই সুন্দর করে তাড়াই সুন্দর করে আস্তে আলতো হাতে নাড়তে হবে যেন নিচে লেগে না যায় এবং সুন্দরভাবে মিশে যায় সবগুলো ইনগ্রিডিয়েন্টস। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি কোড়া নারিকেল নিয়ে রেখেছি, প্রায় 1 কাপের মতো কোড়া নারিকেল দিয়ে দিচ্ছি এই বরফিটার সাথে। নারিকেলটা স্বাদ অনেক বাড়িয়ে দেয় এই বরফিতে। তোমরাও ঠিক এই মেজারমেন্টেই এভাবে করে খেয়ে দেখবে যে কেমন মজা হয়। পানিটা প্রায় টেনে গেছে। এখন আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি লাস্ট ফিনিশিং ফ্লেভারটা সুন্দর আসার জন্য। এরপরে নেড়ে চেড়ে নিব ভালো করে। আর একটু শুকিয়ে আসার পরে আমি আমার ভেজে রাখা বাদাম কিশমিশগুলি থেকে কিছুটা দিয়ে দিব এখানে, দিয়ে ভালো করে নেড়ে নিব। আর এবার বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো, যদি কমেন্টস করে না থাকো অবশ্যই কমেন্টস করে দিবে এবং সুন্দর করে কমেন্টস করে দিবা খাওয়াটা কেমন হয়েছে বরফিটা তোমরা অবশ্যই জানিয়ে দিবা। ভালো হলেও বলবা, আর অবশ্যই ভালো হবে আশা করি, কারণ আমি তো অলরেডি খেয়ে ফেলেছি, খেয়ে ভয়েস দিচ্ছি, তাই কনফিডেন্টলি বলছি যে অনেক ভালো হয়েছে বরফিটা। তো যাই হোক, পানিটা পুরাপুরি টেনে নিয়েছি। আর এই পর্যায়ে খেয়াল রাখতে হবে নিচে দিয়ে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। দেখো কিভাবে লেগে ধরছে। সাবধানে সব সুন্দর করে নেড়ে চেড়ে উঠিয়ে নিতে হবে। আমার সুজিটা হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য একটি প্লেট নিয়েছি। এই প্লেটটার মধ্যে হালকা একটু ঘি দিয়েছি, গ্রিস করে নিচ্ছি প্লেটটা। গ্রিস করে নিয়ে এখানে আমি সুজিগুলি, হালুয়াগুলি ঢেলে দিব। তার আগে আমি ভাজা কিশমিশ, বাদাম কুচি কিছু ছিটিয়ে দিচ্ছি, যেন উপর নিচের দিকেও লেগে থাকে। এরপরে আমি হালুয়াগুলি এক এক করে পুরাটা নিয়ে নিচ্ছি প্লেটটায়। নিয়ে আলতো করে চেপে চেপে দিব, গরম থাক, গরম গরম চেপে সমান করে নিব, যেন সুন্দর গোল করে প্লেন করে, যেন উঁচু নিচু না থাকে। ভালো করে চেপে চেপে দিচ্ছি, গোল করে নিব। এবং এরপরে আমি কিছু পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, ওই পেস্তা বাদামটা ছিটিয়ে দিব সুন্দর করে, যেন উপরের দিকে দেখতে সবুজ একটা সুন্দর কালার আসে। এটা একান্ত সুন্দরের জন্য, এটা অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দাও, কিন্তু আমার কাছে ভাল লাগে তাই আমি দিয়েছি। কিশমিশও কিছু দিয়ে দিব। আর আমি হালকা হালকা ঠান্ডা হলে, কিছুটা গরম থাকতেই এই সুজিটাকে কেটে নেব, না হয় বেশি ঠান্ডা হয়ে গেলে সুজিটা কাটা যাবে না, ভেঙে ভেঙে যাবে। তাই তোমরা হালকা গরম গরম থাকতেই এই সুজিটা কেটে নিবে। যে যে কোনো শেপ দিতে পারো। আমি এখানে বরফি শেপ দিয়েছি, কারণ আমি এটা সুজির বরফি বানাচ্ছি, তাই আমি এটা বরফি শেপেই কেটে নিচ্ছি। তো একবার হলেও খেয়ে দেখবে, আশা করি কেমন হয়েছে খেয়ে অবশ্যই জানাবে আমার রেসিপিটা। আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে এবং অবশ্যই আমার পুরো রেসিপিটা দেখবে। আর আমি তোমাদেরকে এক পিস উঠিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে, কতটা সুন্দর দানাদার হয়েছে এবং কতটা শক্ত হয়েছে। খেলে মুখের সাথে আলতোভাবে মিলিয়ে যায়, অনেক মজা। এইটা তোমরা রুটি, সুজি, রুটি দিয়েও খেতে পারো, লুচি দিয়েও খেতে পারো, এমনিও খেতে পারো এই বরফিটা। তো আজকের মতো এই ছিল। আল্লাহ হাফেজ।